যুবরাজনগর বিধানসভার চারুবাসা এলাকায় এক বিধবা মহিলার শ্লীলতাহানির অভিযোগে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। অভিযুক্ত যুবরাজনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অপর্ণা সিনহার স্বামী অজিত দেবনাথ। যদিও অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করছেন তিনি। বর্তমানে থানায় মামলা পাল্টা মামলা দায়ের করা হয়েছে, তদন্তে নেমেছে পুলিশ। ঘটনাটি ঘটে চলতি মাসের চব্বিশ তারিখ সকালে। অভিযোগকারী মহিলা জানান, সেই দিন সকালে বাড়ির উঠোনে ঝাড়ু দেওয়ার সময় অভিযুক্ত অজিত দেবনাথ তাকে কুপ্রস্তাব দিয়ে শ্লীলতাহানির চেষ্টা করেন। এরপর তিনি পানিসাগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অন্যদিকে অভিযোগ অস্বীকার করে অজিত দেবনাথ জানান, তার বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। রাজনৈতিক প্রতিহিংসার কারণেই তাকে মিথ্যা মামলায় জড়ানো হয়েছে। তিনি নিজেও পানিসাগর থানায় পাল্টা মামলা দায়ের করেন।
চারুবাসার ওই এই মিঠন দেবনাথ, তো সে আমার কাছ থেকে তার দোকানের মাল নেয়, খাতা কলম কাগজ নেয়। গত বিশ তারিখ আমার ঘরতে মাল নিছে, তে আমার কইছে যে পরে দিব টাকা। তো আমি তারে বাইশ তারিখ ফোন করছি যে আমার টাকাটা দেও। তো আমারে কইছে এখন তো অনলাইনে টাকা নাই, কালকে সকালে আইলে দিয়া দিমু। তে আমি ওই লগের ঘরও মালের অর্ডার আসলো সকালবেলা আটটা, আনুমানিক আটটা সাড়ে আটটা হইব। তো আমি গেছি গিয়া মাল দিছি, তো তার ঘরে গেছি টাকা খুঁজছি। তো আমার হয় একটু দোকানের ভিতরে আও, বারিন্দার দ্বারা কথা কইতে কয় দোকানের ভিতরে আও। গেছি, যাওয়ার পরে এই আমার হাতও ধরছে এরা দুই ভাই। আমি হাত ধরলে কেন? কয় তুই আমার বৌদিরে চাকরি দিলে না কেন? আমি কই আর এইটা কিতাব চাকরির বিষয়ে আমি কিতাব হইতাম ভাই, আমি হইছি বিজনেসম্যান, আমি চাকরি দিব কই থেকে? আমি চাকরি দেওয়ার খেয়ে আমার যে চাকরির কথা, আমি চাকরি দেওয়ার খেয়ে আমি খারে চাকরি দিতাম পারবো? আমি ব্যবসা করি, আমি বিজনেসম্যান, তুই মাল আনো আমার টেন দিকা টাকা পাইতাম বা ততটুকু তুই। এরপরে এরা দুইও ভাইয়ে আমার মাইর দূর করা আরম্ভ করছে, ঘরের ভিতরে মাটিতে ফালাই দিছে। আমি দেখেন স্পাইনাল কর্ডের রুগী, L four L five slip disc, আমার প্রবলেম, কোমরও খুব ব্যথা পাইছি। তো তারপরে চিৎকার আর যেমনি মারছি, পার্শ্ববর্তী এরা আইছে, আইয়া সাইডা আমারে বাঁচাইছে। তারপরে দৌড়ে ইয়ার ছোটো ভাই দাও লইয়া আইছে, আইয়া সাইডা কয় তোরা যেখানে পাই এখানে খাইতে যে কোনো দিন পিস পিস করিয়া লাগি। টোটালি এটা বিরোধীরা ষড়যন্ত্র। এবং আমি পরের দিন দেখতে পাই, এদিন ওই বিকালবেলা দেখতে পাই যে তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া তোমার এসে যে তারার বৌদিরে নাকি আমি বলে শ্লীলতা হানি করছি। তো মহিলার সঙ্গে আমার কোনো কথা হয় নাই, দেখা হয় নাই। আমি গেছি টাকা আনা তারার দোকানে, আর মহিলা আইলো কোথেকে কেন?
এই দুর্গাপূজা উপলক্ষে আসুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোরে for your complete Durga Puja look. এখানে পেয়ে যাবে সবার জন্য সবকিছু, মেয়েদের সালোয়ার স্যুট, লেহেঙ্গা, পোর্ট ব্যাগ, শাড়ি, ওমেন দুপাট্টা, গাউন, সাথে জেন্টসদের কুর্তা, এথনিক ওয়্যার, কিডস ওয়্যার সহ সবকিছু একই স্টোরে পেয়ে যাবেন আপনারা। সো এই দুর্গাপূজায় ভিজিট করুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোর অ্যাট বিদুরকর্তা চৌমুহনী, আগরতলা।